কেউ নাকি কাঁঠালের পিঠা খেতেই জানেন কাঁঠালের মধ্যে ভাত দিয়ে তৈরি হবে এমন অজানা এক পিঠা কাঁঠাল যদি এমনিতে খেতে না পারেন তাহলে কিন্তু আমার মতো করে এভাবে পিঠা বানিয়ে খেয়ে ফেলবেন দেখবেন যে একটা পর একটা পিঠা খেতে পারবে এভাবে পিঠা বানালে ছোট বড় সকলেই পছন্দ করবে আপনার বাসার

দিয়েছে এক কাপ পরিমাণ চিনি বেকিং পাউডার দিয়েছ এক চা চামচ পরিমাণ এখন ভালোভাবে মিশিয়ে নি তারপর এর মধ্যে যদি দুধ লাগে এর মধ্যে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে ময়দাটা দেওয়ার পর স্যান্ডউইচ দিয়ে অল্প অল্প করে দেব আর মিশে আমি এক কাপ পরিমাণ ময়দাই ব্যবহার করব ঘন একটা বেটার তৈরি হয়ে গেল এবার হাতে নিয়ে নিয়ে ঠিক এভাবে করে গোল গোল করে শুধু তেলে ছেড়ে যে টুসটুসে ফুল নরম তুল তুলে এই কাঠালি পিঠা তৈরি হয়ে যাবে আপনারা যদি হাত দিয়ে দিতে না পারেন আমার মতো করে চামচ দিয়ে দিতে পারেন এতে হবে তেলের বড়া পিঠা তো এভাবে করে আমরা তালের পিঠা বানাই মানে বড়া পিঠা না দেখে বুঝতে পারবে ভাত দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো এমন তুলতুলে নরম হবে এই পিঠার ভিতরে একটা ফোটা তেল ঢুকবে না অনেক বেশি ফুলবে আর সারাদিন থাকবে এমনই তুলতুলে নরম আপনার বাসার মুরব্বীরা অনেক বেশি পছন্দ করে খাবে আপনারা যদি চামচ দিয়ে দেন ঠিক এরকম হবে আমি আরও একটা শেপ দিয়ে দিলাম আরও একটা প্যানের মধ্যে ঠিক এভাবে করে সবগুলো পিঠাই আমি ভেজে এখন থেকে আপনারাও কিন্তু কাঁঠাল দিয়ে পিঠা বানিয়ে খেতে পারবেন অনেকেরই অজানা এই রেসিপি আমি মনে করি আর যারা যারা খেয়েছেন কাঁঠালের পিঠা আমার মতো করে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন কার কার পছন্দ এভাবে পিঠা বানিয়ে এই পিঠে কোনো সময় লাগবে না তিন চার মিনিটের মতো সময় লাগবে আপনারা চাইলে কিন্তু আদর প্রাণীর তৈরি করতে পারেনিভাবেই এভাবেই কাঠাবেন আর এই পিঠাটা বানিয়ে এক দিন আপনারা নর্মাল টেবিলের উপর রেখেই খেতে পারবেন এটা কিন্তু বাসি হলে আরো ভালো লাগে খেতে মানে ঠান্ডা অবস্থায় সকালে একটু খেয়ে পানি খেলে করে দেয় আজকের মতো কেমন লাগলো রেসিপি কম জানিয়ে দিলেন সবাই অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন